এটি হচ্ছে শ্রী শ্রী কন্দপেশ্বর শীব মন্দীর। এটি চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় প্রথম সিঁড়ির কাছেই ডান দিকে অবস্থিত। প্রতিদিন অসংখ্য ভিজিটর আসে এই মন্দিরটি দেখতে। দেশ এবং বিদেশ থেকে বিভিন্ন লোকজন, বিভিন্ন ধর্মের লোকজন এই চন্দ্রনাথ pahar দেখতে আসে এবং সেই সাথে সাথে এই মন্দিরটাও ভিজিট করে যায়। মন্দিরটা দেখতে খুবই সুন্দর। এটি হিন্দুদের একটি উপাসনালয়। মন্দিরটি দেখে বোঝা যাচ্ছে এটা অনেক বছর আগে নির্মিত হয়েছে। তাই আমিও এখান দিয়ে যাচ্ছিলাম চন্দ্রনাথ pahar দেখে নামার সময়, তখন এটা আমার চোখে পড়লো এবং আমি এটাকে একটু ভিডিও ধারণ করে নিলাম এবং একটু ঘুরে দেখলাম। একজন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ঘুরতে ভালোবাসে, ছবি তুলতে ভালোবাসে, ভিডিও করতে ভালোবাসে, তাদের চোখের সামনে যদি এরকম কোনো পুরাতন কোনো মন্দির বা কোনো স্থাপনা চোখে পড়ে, তাহলে তারা অবশ্যই সেটি ক্যাপচার করতে ভুল করে না। তো আমিও করলাম না, আমিও এটার ভিডিও ধারণ করে নিলাম। এরকম অসংখ্য মন্দির এই চন্দ্রনাথ পাহাড়ের আশেপাশে রয়েছে এবং এই পাহাড়ের উপরেও রয়েছে একটা, এবং আরও অনেক অনেক রয়েছে এই সীতাকুণ্ড মন্দির। এই মন্দির দেখে ধারণা করা হয় এই সীতাকুণ্ডে একসময় অনেক হিন্দুরা বসবাস করত, এখনও প্রচুর হিন্দুরা রয়েছে। যেহেতু এখানে অনেক হিন্দুরা রয়েছে, সেহেতু বোঝা যাচ্ছে যে এই Bangladesh এ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলেমিশে একত্রে বসবাস করছে। তাদের ভিতরে অনেক বন্ধন রয়েছে। কিন্তু আমরা প্রায় শুনে থাকি যে Bangladesh এ নাকি হিন্দুদের উপরে নির্যাতন করা হয়। এটি একটি ভুল ধারণা, এটি একটি মিথ্যে এবং বানোয়াট কথা। আমি এখানে কিছু হিন্দুদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছেন না, আমাদের এখানে এরকম কোনো কিছু হয়নি, আমরা সবাই মিলেমিশে বসবাস করি একই সমাজে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।